সাবধান করে দিচ্ছি, ছাব্বিশ সালে যদি কোনো রকম ভাবে আমরা পশ্চিমবাংলা থেকে দশ থেকে কুড়িটা সিট নিয়ে কোন রকম ভাবে আমরা জিততে পারি, তো আপনাদের বলে দিচ্ছি চাঁদা তোলা আমরা বন্ধ করে দেবো।
এ শালা পান্তার সঙ্গে মনে হয় গাঁজা মাখিয়ে খেয়েছে, না তো এরকম রিয়াকশন হবে কি করে? একটা গাঁজাখোর এর মতো ভুলভাল বকে না, এ শিওর পান্তার সঙ্গে মাখিয়ে খেয়েছে। তারপরে শুনুন,
পুরো বসিরহাট সাব ডিভিশনে চাঁদা তোলা বন্ধ করে দেবো।
ও পুরো বসিরহাট সাব ডিভিশন। আরে ভাই, একে একটা প্রশ্ন করুন যে ভাই তুই সাব ডিভিশন বানানটা করতো, আমার মনে হয় পারবে না। আমার মনে হয় সাব ডিভিশনটাই বানান করতে পারবে না। আর ও এখন পুরো বসিরহাট সাব ডিভিশনেই মানে চাঁদা তোলা বন্ধ করে দেবে। কাদের? যে মৌলভী সাহেবগুলো ওদের বিরোধিতা করছে তাদের আর কি চাঁদা তোলা বন্ধ করে দেবে। বন্ধু, আসলে এই দলের এই দলের লিডার হতে এদের কোনো যোগ্যতা লাগেনি, কোনো পরিচয় লাগেনি, পরিচিতি লাগেনি। গ্রামের শ্রেষ্ঠ গাঁজাখোরের লিডার যে, সে তো একজন মানে ভাইজান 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 করে চেল্লাচিল্লি করলে দুদিন পরে সেও একজন ওই দলের নেতা হয়ে যাবে। মানে কোন ভাইজান আমি নাম বলছি না, তাই ভাইজান ভাইজান করলেই <laughs> সে ওই দলের নেতা হয়ে যাবে। সেই ধরনের একজন গাঁজাখোর। আসলে মাইক্রোফোন হাতে ফেলে কি বলবো কিছু খুঁজে পায় না, যাটা ভুলভাল বকে দিলেই হয়ে গেল। আসলে এরা যে নেতা হয়েছে, এই দলের নেতা, ওই যেমন বলছিলাম, এই দলের নেতা হতে গেলে কোনো যোগ্যতা লাগে না। যদি গাঁজা মদ তাড়ি চুল্লু খেয়ে গ্রামে যেতে হুডডাঙ্গা করে ওর কলা চুরি, ওর কচু চুরি, ওর আম চুরি, ওর জাম চুরি, ওর মাছ চুরি, এরকম কিছু করে বেড়ালেই এই দলের নেতা হওয়া যায়। দলটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যাক এই দলের নেতা হওয়া যায়। সেই রকম নেতার নেতা ইনি একজন। এই জন্য মাইক্রোফোন হাতে পেয়েছে, কি বলবে কিছুই খুঁজে পাচ্ছে। দেখি ফ্রেন্ডস আরো কিছু বলে কি, দেখুন।
সেই কামরুজ্জামান নামক বেঈমান জাতির সঙ্গে গদ্দারি করে সেই সময় কোটি কোটি টাকা এখানে যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন একুশ।
আরে তেরি, এমন একজনের নাম বলে দিল যে মানুষটার হাঁটুর যোগ্যতা এখন অর্জন করতে পারেনি। কামরুজ্জামানের নাম করছে, যিনি আমাদের পশ্চিমবঙ্গের মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য। মানে জানাকে এক কথায় আমরা বুঝি, কামরুজ্জামান মানে আমাদের পশ্চিমবঙ্গে মুসলিমদের লিডার বলা চলে, মানে যাকে আমরা লিডার হিসেবেই মানি, যাকে আমরা সেই সম্মানের আসনে বসিয়েছি। কারণ যেখানে মুসলিম শাসিত, নিপীড়িত, নির্যাতিত হয়, সেখানে কাকে দেখি? এই কামরুজ্জামানকে। আমরা মুসলিমদের অধিকার নিয়ে লড়তে কাকে দেখি? কামরুজ্জামানকে। আমরা মুসলিমদের হয়ে কথা বলতে শুনেছি এই ছোটবেলার থেকে, যেখান থেকে আমরা জ্ঞান বুদ্ধি হয়েছে এই কামরুজ্জামানকে। আজকে সেই কামরুজ্জামানকে কি ভাষা দিয়ে কথা বলছে বুঝতে পারছেন? আসলে ডেট এক্সপায়ার গাঁজা যখন পান্তার সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, তার রিয়াকশনটা এই এর মতো হয়।
আমি অনুরোধ করব, এইরকম যারা গাঁজাখোর আছেন, যদি স্টেজে ওঠার আগে যদি আপনার গাঁজা সেবন না করেন, আমার মনে হয় মুসলিম জাতির জন্য ভালো হয়। কারণ এইভাবে মুসলিম জাতির পেছনে বাঁশ দেবেন না। কারণ আপনাদের এই বক্তব্যগুলো শুনলে না, <laughs> যারা ওই বিজেপি বিজেপির কথা বলছি, ডাইরেক্ট নাম বলি, ওরা একটু তামাশা নেবে, তামাশা। কারণ ওরা জানে যে এই যে দলের লিডারটা বকছে না গাঁজা খেয়ে, এই দলের লিডার বা এই দলটাই পুরো আগে বিজেপির সঙ্গে একসঙ্গে ভোট প্রচারে নামতো। প্রমাণ আছে কিন্তু, তারাও নিজে স্বীকার করবে। এমনকি ছবি অনেকগুলো দেখাচ্ছি, দেখেন, এরা আগে বিজেপির সঙ্গে ভোট প্রচার করতো, কিন্তু রিসেন্টলি যখন ওয়াকফ বিল নিয়ে যখন মিটিং মিছিল বিক্ষোভ সমাবেশ যাই কিছু হোক না কেন, তখন থেকে বিজেপি এদেরকে গালিগালাজ শুরু করেছে। এই এদের থেকে বিজেপি দূরে চলে গেছে। এক কথায় এরা বিজেপির কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে। ঠিক সেখান থেকে এদের এখন বিজেপি গালিগালাজ করে। যেমন দেখুন,
এই আব্বাস সিদ্দিকী খান।
আমি গালিগালাজটা শোনাচ্ছি না, কারণ এখানে বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া। আমি এইসব এই ভাইদের বলবো যারা এই স্টেজে উঠে মানে আলেমদের পিছনে লেগেছেন, কামরুজ্জামানের পিছনে লেগেছেন, আহ বসিরহাট সাব ডিভিশনে নাকি তাদের চাঁদা তোলা বন্ধ করে দেবেন, যে আগে এই যে গালাগালি করছে এর আগে শাস্তির ব্যবস্থা করুন, এর আগে শাস্তি দিয়ে প্রমাণ করুন যে আপনারা কিছু করতে পারবেন। আপনাদের দলের যে মেন লিডার, আপনাদের ওই পার্টির যে মেন লিডার যিনি পার্টিটা ক্রিয়েট করেছে, তাকে বিশ্রী বিশ্রী ভাষায় গালি দিচ্ছে। আমি যখন ভিডিওটা ওই ছেলেটার এই যে গালিগালাজ করছে, এই ছেলেটার ভিডিওটা যখন আমার ফার্স্ট আসে, আমি মনে করেছিলাম যে এরা যখন একটা অ্যাকশন নেবে হয়তো কিছুদিনের ভিতরে জেলের ভিতরে দেখতে পাবো, কিন্তু আজও পর্যন্ত কোনো অ্যাকশন নিতে আমরা দেখিনি। কেন জানি না, কারণ হয়তো গালিটা এদের কাছে ভালো লেগেছে এই জন্য। তো যাই বলছি, এই যে যিনি স্টেজে ফটং ফটং করছেন, এইরকম একটা ছেলের শাস্তি দেন, তাহলে মানুষ বুঝবে তোমাদের কেড়ে জোর আছে। না হলে এই ভুলভাল আলেমদের পেছনে কাঁটি করা, এই মুসলিমদের হয়ে যে কথা বলে, মুসলিমদের হয়ে যে সর্বসময় যা জানমাল সবকিছু বিলীন করে দেয়, তার বিরুদ্ধে বাজে বাজে ভাষা ইউজ করা, এটা কোনো মুসলিম পার্টি বা সেই মুসলিম পার্টির লিডারের কাজ নয়। আর তোমার যে শিক্ষা যোগ্যতা কতটা, সেটা মানুষ তোমার এই ভাষণটা শুনেই বুঝতে পেরে গেছে। তো ফ্রেন্ডস, আর একটুখানি বক্তব্য শুনে ভিডিওটা শেষ করবো, দেখুন।
কদিন আগে দিল্লি গিয়েছিল, দিল্লি গিয়ে একটা দর্জি কারখানায় উঠেছিল। সেই দর্জি কারখানায় গিয়ে বলছে, তারা আমার ফোন করে বলছে, মুসা ভাই অমুক সাহেব আমাদের এখানে এসেছিল, এসে বলছে আরে আমি তো কেস করতে এসেছি সাধারণ মানুষের মন রাখার জন্য, এ কেস করে কিচ্ছু হবে না, সত্তরটার উপরে কেস হয়ে গিয়েছে ওয়াকাফ সম্পর্কে, আমি কেস করতে এসেছি শুধুমাত্র বসিরহাট মানুষের বোঝানোর জন্য, এমনি কেস করে কিচ্ছু হবে
আরে ও নাকি কোন কারখানায় বসে মানে ওই বক্তা বলেছে, মানে উনি মাতিন সাহেবকে বলছেন, মানে আপনারা বুঝতে পারেন না, যার চ্যানেলটা ভিডিওটা আপলোড হয়েছে, এই যে পার্টির লিডারের ভিডিওটা যার চ্যানেলটা আপলোড হয়েছে সেই চ্যানেলের টাইটেলে কিন্তু মাতিন সাহেব কামরুজ্জামানের নাম রয়েছে, যে কারণে মাতিন সাহেবের নামটা নিলাম আমি। মাতিন সাহেবের নাকি দিল্লিতে গিয়ে একটা কারখানায় নাকি বলে এসছে, এ কেস টেস করে কিছু হবে না, এমনি বসিরহাটের মানুষের মন জোগাতে আমি কেস করতে এসেছি। মানে যা তা কুচভি, মানে একজন কারখানার থেকে ফোন করে ওর বলে দিল ওই কথা, আদৌ বললো কি না বললো, আসলে কথাটা সত্য কি না সত্য, স্টেজে এসে বলে দিল যে হ্যাঁ এরকম একটা বলেছে, মাতিন সাহেব এই করেছে। তাহলে আমি আজকে যদি বলি নওশাদ সিদ্দিকী দিল্লিতে কেন গিয়েছিল, নওশাদ সিদ্দিকী দিল্লিতে গিয়ে ওই কেস করতে কিনে গিয়েছিল ওয়াকফ বিলের বিরুদ্ধে? নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী আইএসএফ পার্টিটা যখন তৈরি হয়নি, যখন ক্রিয়েট হয়নি, তখন তো কই মুসলিম দরদ তাদের ভিতরে দেখা যায়নি, তাদের তো মাঠে এরকম দেখতাম না আমরা। হ্যাঁ, আজকে কেন গেল? আর আমরাও যদি বলি যে সেও নিজের স্বার্থে গেছে, সে নিজের স্বার্থে গেছে, সে নিজের পার্টিটাকে মজবুত করার জন্য, মানুষের ভোট টানার জন্য সে দিল্লি গেছে ওয়াকফ বিলের বিরুদ্ধে কেস করতে, মামলা করতে। আর আপনার কথা মতো যদি বলি, আমার ফোন করেছিল, হ্যাঁ নওশাদ সিদ্দিকী আমার কাছে ফোন করেছিল সুজাউদ্দিনের কাছে, যে দেখো আমার কাছে ফোন করেছিল, বলছিল সব কেস টেস করে কিছু হবে না, শুধু আমার ভোট নেওয়ার জন্য, শুধু আমার সাথে ভোটটা মুসলিমরা দেয়, এই কারণে আমি দিল্লিতে গিয়েছি কেস করতে। যদি এই কথা আমি বলি কেমন লাগবে? আমার কাছে কোনো প্রমাণ নেই, আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে প্রমাণটা দিয়ে দেন, এটা আমার চ্যালেঞ্জ। মাতিন সাহেবের কথাগুলো যে ছেলেগুলো আপনার কাছে ফোন করে বলল যে এসব কেস টেস করে কিছু হবে না, বসিরহাটের মানুষের মন জোগাতে আমি কেস করতে এসেছি বা মামলা করতে এসেছি, এই কথাটা কতটা সত্যতা আপনি অনলাইনে সেটা ছেড়ে প্রমাণ করুন। তাহলে তার ব্যবস্থা আমরা করতে পারি কি না পারি, তার থেকে আমরা সরে আসি কি না আসি, আর তার থেকে মুসলিম সমাজ সরে আসে কি না আসে, তারপরে প্রমাণ নেবেন। এইসব ছেলে মানুষই বক্তব্য দেওয়া কোনো একটা মুসলিম লিডারের কাজ নয়। হ্যাঁ, একটু লেখাপড়া শিখুন, একটু জানুন বুঝুন, তারপরে এই স্টেজে আসুন, তারপরে আপনার মুখ থেকে মানুষ বা মুসলিম সমাজ ভালো কিছু আশা করে। জাস্ট ফ্রেন্ড, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত কিছু মুসলিম নেতা, মানে এদের নাম কিন্তু মুসলিম, এদের কাজ কিন্তু শয়তানের। এইসব মুসলিম নামধারী কিছু নেতাদের কথাতে আপনারা ঘুরবেন না, কারণ এরা আজকে নিজের পার্টির জন্য, নিজের দলের জন্য আর একটা মুসলিমের ঘাড়ে কোপ দিতেও এরা একটুও পিছু পা হয় না। যত ঝামেলা সব এরা যেখানে জিতে আছে সেই এলাকাটায়, বাদবাকি দেখেন অন্য কোনো এলাকায় এরকম ধরনের ঝামেলা হয় না। মুসলিম মুসলিমের মারপিট, মুসলিমের মুসলিমের মারপিট, মুসলিমের মুসলিমের খুনুখুনি শুধু এদের এলাকাটাই হয়। বাদবাকি আর অন্য জায়গা তাকিয়ে দেখেন সেখানে হিন্দু মুসলিম হতে পারে, যেহেতু ভারতবর্ষটা হচ্ছে সেকুলার, সেই সেকুলার দেশে মুসলিম হিন্দু মুসলিম মারপিট হবে, এটা কিন্তু স্বাভাবিক জিনিস, এটা হতেই পারে বা হয়। কিন্তু মুসলিমদের মুসলিমদের ভিতরে খুনুখুনি, মুসলিমদের মুসলিমদের ভিতরে মারপিট শুধু এই এনারা যে এলাকাটায় জিতে রয়েছে শুধু সেই এলাকাটাই হয়। প্রমাণ, আমি যেগুলো কথা বলছি প্রমাণ না রেখে কোনো কথা বলি না। ফ্রেন্ডস, আমার আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে একজন মুসলিম পলিটিক্যাল নেতা হয়ে ইসলাম ধর্মের স্কলারদের বা আলেমদেরকে নিয়ে এরকম স্টেজে কুরুচিকর মন্তব্য করবে, তাদের মারির হুমকি দেবে, তাদের চাঁদা তোলা বন্ধ করে দেবে, তাদের বেঈমান বলবে, তাদের বিশ্বাসঘাতক বলবে, এইগুলো কিন্তু আমরা মানতে পারি না, যার কারণে আমাদের এই ভিডিও। আর ছোট্ট করে একটা প্রশ্ন রাখি, চাঁদা তুলে কিন্তু সবাই খায়, পীরজাদারাও চাঁদা তুলে খায়, আলেম সমাজ পুরো চাঁদা তুলেই খায়। এই যে নলেজ সিটিটা কিভাবে তৈরি হয়েছে সেটা মানুষ জানে। আর ফুরফুরা শরীফের কিছু পীরজাদাদের, সবার না, কিছু পীরজাদাদের কিভাবে চলে, চাঁদা তুলে চলে না তারা ইনকাম করে ব্যবসা আছে সে সবাই জানে। তো যাই হোক, আলেম মানে যেহেতু আলেমরা বিশেষ করে হয় মসজিদই থাকবে, না মাদ্রাসায় থাকবে, না হয় চাঁদা তুলবে বা মাদ্রাসা চালাতে গেলে চাঁদা তুলতে হয়, অনেক রকম কারণ আছে, সেটা বলছি না। জাস্ট এই এনার উত্তর দিতে একটা কথা বলছি, আমরা কিন্তু বসিরহাট সাব ডিভিশনেরই মানুষ। তোমার কথায় ভাই, তোমার কথায় আমরা কিন্তু বসিরহাট সাব ডিভিশনের মানুষ, আমরা কিন্তু এই হাত পা গুটিয়ে রাখা লোক না, বুঝতে পেরেছেন? আমরা কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা লোক নয়। তুমি জেগে স্বপ্ন দেখবে যদি আমরা সিট পাই, যদি আমরা দু চারটে যে কোনো প্রকারে পাই, মানে এদের ভিতরে এই সংকোচবোধটা আছে যে আমরা সিট যদি পাই, মানে বেতালে যদি কোনোভাবে কি একটা আধটা ব্লাড বাক্স ভেঙে টেঙে গিয়ে ওদের ভোট টোট সব পান্তি পান্তি ফেলে দিয়ে বেতালে যদি একটা আমরা জিতে আসি, তাহলে এদের চাঁদা তোলা বন্ধ করে দেবো। মানে এদের কনফিডেন্সই নেই, ভোট প্রচারের কোনো কনফিডেন্সই নেই। এরা আবার হয়েছে নেতা, এরা নাকি আবার জিতবে, এরা আবার নাকি লোকের চাঁদা তোলা বন্ধ করবে। লজ্জা তোদের জন্য, এটা লজ্জা, তোদের এই পার্টির জন্য এটা লজ্জা যে এইরকম একটা বক্তার স্টেজে তুলে তার দিয়ে ভোট প্রচার করছো, আবার কি এমন ভুলভাল বক্তব্য দিয়ে সেটা আবার ছাড়ছো, সোশ্যাল মিডিয়া ছাড়ছো। তোমাদের পার্টি না ডুবতে বসেছে, ডুবতে। এখন তো এই গালাগালি করা শুরু করেছে এই যে ছেলেগুলো, মানে আর এস এস বিজেপির ছেলেপিলেগুলোকে ডাইরেক্ট পীরজাদার মা বাপ তুলে গালাগালি করছে, যেগুলো আমরা ঘৃণার চোখে দেখি, যেগুলো যেগুলোকে আমরা প্রতিবাদ করি। কিন্তু দুদিন পরে এর থেকে জঘন্য কিছু হতে যাচ্ছে, বিশেষ করে তোমাদের জন্য। কারণ বিজেপি আর আইএসএফ কে সাপোর্ট করবে না, এর আগে যা করেছে করেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।